এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ভিডিওটা শুরু করলাম একটু বেলা থেকে, মানে এখন 12টা অলরেডি বেজে গেছে। এখন দুপুরে রান্না বান্না হচ্ছে, আর আজকে রান্না বান্নাটা আমার শাশুড়ি মাই করছে। মানে আমি একটা অন্য কাজ করছিলাম সেই কারণে। তো আর এখন আমি একটু ছাদে যাব। তো আজকে খুব সুন্দর রোদ বেরিয়েছে, মানে কদিন খুব ভালোই রোদ বেরোচ্ছে, যেহেতু এখন শীতকাল পড়েই গেছে, এখন প্রতিদিন রোদটা বেশ ভালোই বেরোবে। তো ওদিকে আমি তো ব্ল্যাঙ্কেট আজকে বার করেছি, ব্ল্যাঙ্কেট বার করে রোদে দিয়ে রেখেছি। আর তারপর এখন ভাবলাম যে ছাদে যাচ্ছি যখন, এই ড্রাই ফ্রুটসগুলো এই থালার মধ্যে একটু ঢেলে দিয়ে একটু রোদে দেবো। তো চলো এটাকে আমি ঢেলে নিই। তো এটাকে কৌটোটা প্যাচ খুলতে হবে, আমি এক হাতে পাচ্ছি না, তারাও খুলে নিই আমি। ফ্রুটসগুলো একটু রোদে দেবো ভাবছি। তো কোয়ালিটিটা অতটাও ভালো না, এই ড্রাই ফ্রুটসগুলো দীঘা থেকে নিয়ে এসেছিলাম। তো এটা একটু রোদে দেবো, রোদে দিলে বেশ ভালো থাকবে কয়েকদিন। এদিকে কাজুর কোয়ালিটিটাও একদম ভালো নয়। তো এই দুটো থালা চলো রোদে দিয়ে আসি। আর রোদে যে দেবো মানে কি বলো তো, ভয় করে, মানে আমাদের এখানে যা হনুমান সব খেয়ে চলে যাবে, থালা ধরেই নিয়ে চলে যেতে পারে। কিন্তু আজকে হনুমানের উৎপাতটা নেই বলে ভাবছি একটু ছাদে রোদে দিয়ে আসি। সকাল থেকে তো দেখিনি একটা হনুমান, তো দিয়ে আসি, মাঝে মাঝে খেয়াল রাখতে হবে। তো চলো ছাদে যাই। দেখেছো বন্ধুরা কত রোদ, এখান থেকেই বোঝা যাচ্ছে যে রোদের তাপটা ঠিক কতটা। তো এই যে ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে আছে, ব্ল্যাঙ্কেটটা উল্টো করে দিয়ে রেখেছি, নইলে রোদে কালার নষ্ট হয়ে যায়। এখানেই দিলাম, থাক দুটো, একটু মাঝে মাঝে এসে দেখে যেতে হবে। রোদে থাকলে বেশ কয়েকদিন ভালো থাকবে এই জিনিসগুলো। এখন স্নান টান করে এসে রোদে দাঁড়াতে বেশ ভালো লাগছে, কারণ ঠান্ডা পড়ে গেছে আমাদের এদিকটায় খুবই, সেই জন্য। তো আর কদিন গেলে তো আমরা ছাদে বসে খাওয়া দাওয়া শুরু করে দেবো। সকালের খাওয়া দাওয়াটা আমরা সব হাঁড়ি কড়াই ঘরে, মানে নিচে থেকে ওপরে নিয়ে চলে আসি ছাদে, যে ছাদে খাওয়া দাওয়া করি। মানে ভালো লাগে স্নান টান করে এসে রোদে বসে বসে খাওয়ার মজাটাই আলাদা শীতকালে, তাই না? তো চলো এবার নিচে যাব। প্রচুর রোদ এখন দুপুরবেলা, তো এখন রোদের তাপটা বেশি, দাঁড়ানো যাচ্ছে না। চলো নিচে যাই।
বেলা 12টা বাজলেই আমি কিন্তু দুপুরে রান্নাবান্না বসিয়ে দিই। আর দুপুরে রান্নাবান্না করতে যাই বলে তখন আমি এই সময়ে বাড়ির আর অন্য কোনো কাজগুলো করতে পারি না। আর যেদিনকে একটু রান্না থেকে ছাড় পাওয়া যায় সেদিনকে কিন্তু এই টুকটাক কাজগুলো সেরে নিতে পারি। এমনি ঘর পরিষ্কার, ঘরের কাজ এগুলোও সব করে নিতে পারি। যেমন আজকে এই যে আমার শাশুড়ি মা রান্না করছে বলে এখন আমি ঘর বারান্দা উঠোন সব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। একেবারে বিকালের ঝাড় দেওয়াটা এই দুপুরবেলাতেই দিয়ে রাখছি, কারণ হচ্ছে দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শোবো তো, তারপরেই সন্ধ্যা হয়ে যায়, উঠে যে ঝাড় দেওয়ার যে টাইমটা সেই টাইমটা আর থাকে না। আর দুপুরবেলা একটু না শুলেও আবার হয় না, কারণ আমরা অনেক রাত করে ঘুমাই, সেই কারণে দুপুরবেলাতে একটু ঘুমাতেই হয়, নইলে সন্ধ্যেবেলার পরে আর চলতেই পারি না, মাথা যন্ত্রণা করে ঘুমের জন্য, একদম ভালোই লাগে না। সেই জন্য প্রতিদিন একটু হলেও দুপুরবেলা ঘুমাই, ওই যে একদম ভালো লাগে না সেই কারণে ঘুমাতেই হয়। আর ঘুমিয়ে ঘুমিয়ে এমন একটা অভ্যেস হয়ে গেছে, না ঘুমালে আরোই চলে না। তো এই দেখো আমি কিন্তু রাস্তা, ঘর, বারান্দা, উঠোন সমস্ত খুব ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে আমাদের বাড়ির সামনে রাস্তাটাও দেখছো একদম ক্লিন করে একদম পরিষ্কার করে নিয়েছি। আর গাছের পাতা পড়ে খুব, আমাদের বাড়ির গাছের পাতার থেকে লোকের বাড়ির গাছের পাতাটা বেশি পড়ে মানে আমাদের বাড়ির সামনেটায়, তো সেটাকে পরিষ্কার করেই রাখতে হয়, তো কিছু করার থাকে না, নিজেদের বাড়ির সামনেটা তো নিজেদেরই পরিষ্কার করতে হবে। আর আবার একটুখানি ছাদে যাব, কারণ ওই ড্রাই ফ্রুটসগুলো একটুখানি উল্টে পাল্টে মানে একটু নাড়াচাড়া করে দিয়ে আসবো, নইলে আবার নিচেরগুলো আবার সেরমভাবে মানে রোদে গরম হবে না। তো যাই হোক, তারপর তোমাদের দেখাই আজকে দুপুরবেলা কী কী রান্না হলো বাড়িতে, চলো দেখিয়ে দিই। তো মাঝে মধ্যে যদি একটু রান্না থেকে ছাড় পাওয়া যায় বেশ ভালোই লাগে দু একদিন, তাই না? প্রতিদিনই তো রান্নাটা করি, আর এক দুদিন যদি রান্না থেকে ছাড় পাওয়া যায় প্রত্যেকেরই ভালো লাগে। তো এদিকে হয়েছে লাউ দিয়ে ফলুই মাছের ঝোল, আর এদিকে হয়েছে হচ্ছে এই মূলো দিয়ে আর কি একটা যেন ছিল এর মধ্যে, আর হচ্ছে পুঁটি মাছ দিয়ে একটা চচ্চড়ি। তো আমি কিন্তু আজকে দুটো তরকারিই খেয়েছিলাম।
তো আবার যাচ্ছি ওপরে ছাদে, কারণ হচ্ছে ওই ড্রাই ফ্রুটসগুলো একটু উল্টে পাল্টে দিই, মানে একটু নাড়াচাড়া করে দিই, নইলে ওপরের দিকে গুলো গরম হবে আর নিচের দিকে গুলো গরমই হবে না রোদে। তো বেশ ভালো গরম হয়ে গেছে, কিন্তু রোদের ভীষণ তাপ না, সেই কারণে। আমাদের ছাদে এসে কথা বলার কোনো পরিস্থিতিই নেই। কেন বলো তো? চারিদিকে সব বাড়িতে তাঁত, পাওয়ারলুম সব বাড়িতে রয়েছে, সেজন্য ভীষণ পরিমাণে আওয়াজ হয়, সেই জন্য ছাদে এসেও কথা বলার মতন পরিস্থিতি নেই। তোমরা হয়তো শুনতে পাচ্ছ কতটা আওয়াজ আসছে। কি আর করা যাবে বলো, সব বাড়িতে সব বাড়িতে চারিদিক থেকে আওয়াজ আসছে, চারিদিক থেকে। তো এটাকে কি উল্টে দেবো না কি করবো ভাবছি। তো সকালবেলার দিকে তো ধরো এই দিকটা করে রোদ পড়ে, মানে এটার উল্টো সাইডে রোদ পড়ে, আর এখন বেলার দিকে এই দিকটাই রোদ পড়ে। তো সকালের বেলা ওদিকটাই রোদ হয়েছে, বেলার দিকটা এদিকেই রোদ হয়েছে, আর উল্টানোর কোনো প্রয়োজনই নেই, থাক তাহলে। হাঁপিয়ে গেছি আমি, চলো নিচে যাই এবার।
রান্না বান্না সমস্ত কিছুই হয়ে গেছে, আর মানে রান্না কমপ্লিট। আর এখন বাজে হচ্ছে দুপুর 1:30। তোমাদের দাদাভাই আস্তে আস্তে 2টো 2:30 তো বাজবেই, তো আসলে তারপরেই দুপুরে খাওয়া দাওয়া হয়, মানে দুপুরবেলাটা আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি, তো সেই জন্য ও আসে তারপরেই দুপুরবেলা খাওয়া দাওয়া হয়। তো এখন একটু বসে থাকবো, সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, তো ও আসুক তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো। চলো দেখতে থাকো। আর আজকে বিকালবেলা একটু, বিকালবেলা বলতে সন্ধ্যাবেলার দিকে একটু পার্লারে যাওয়ার ইচ্ছা আছে, তো কালকে যেতাম, মানে গতকাল, তো কালকে আর মানে মনে করেছিলাম যে যাবো, তারপর হঠাৎ করে যাওয়া হয়নি, দিয়ে আজকে যাব, কারণ এক জায়গায় যাব ঘুরতে, বেড়াতে যাব, তো পরের ভিডিওতে তোমাদের বলবো। তো ঠিক আছে, তো সেই কারণে একটু পার্লারে গিয়ে ভুরুটা একটু ঠিক করব, কারণ কোথাও না গেলে কিংবা কোনো অনুষ্ঠান না হলে আমি এমনি এমনি ভুরু তুলি না, কারণ ভালো মানে যাওয়া হয় না এটাই আর কি। আর যদি কোথাও ঘুরতে যাওয়া হয় কিংবা কোনো অনুষ্ঠান হয় তাহলেই যাওয়া হয় পার্লারে, আর এমনি বিনা কারণে তো যাওয়া হয় না। তো যাই হোক, চলো একটু পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। তো এই যে বেরিয়ে গেছি আমার বান্ধবীর সাথে, তো বান্ধবীর সাথে বেরিয়ে গেছি ভুরু তুলতে, প্রায় চলে এসেছি বাড়ি থেকে, আর কোনো কথা বলিনি তোমাদের সঙ্গে, কারণ এর একটু তাড়া রয়েছে, সেই কারণে ঝটপট করে রেডি হয়ে, হ্যাঁ ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
গট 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 করে যাচ্ছে, গট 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 করে যাচ্ছে।
তো প্রায় চলে এসেছি পার্লারের কাছে একদম, ভুরুটা তুলে সোজা বাড়ি। চলো দেখতে থাকো, আমরা ভুরুটা তুলে আসি।
ওরকম করে
তো এই যে চলে এসেছি রাস্তাতে আস্তে আস্তে এক জায়গায় আবার একটা বয়স্ক মহিলা আমাদের প্রসাদ দিল, সেই প্রসাদটাই খাচ্ছি। মুখে রয়েছে অলরেডি প্রসাদটা, তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আমার কথা নাকি ঢিলে তখন খাচ্ছ।
তো চলো, পার্লারে কেউ নেই, ফাঁকাই আছে, তাড়াতাড়ি হয়ে যাবে, চলো দেখতে থাকো। বন্ধুরা আমরা এসেছি আমাদের দোকানে, ভিডিওতে কিন্তু দেখে নেবে তোমার বর, ভিডিওতে দেখে নেবে।
শপিং করতে, শপিং। ও দেখি, ও দেখে নাকি আমি দেখি।
ও মানে ওর বরকে বলেছে যে এইমাত্র আমি পার্লার থেকে বেরোলাম, এক্ষুনি সোজা বাড়ি যাচ্ছি। তো কিন্তু এখন এসছে আমাদের দোকানে, আর আমার বর গেল আমাদের জন্য কিছু একটা খাবার আনতে। ও বললো বাজারে এসছো তখন একটু কিছু খেয়ে যাও, আর বাইরের জিনিস তো সেরকম কিছু খাই না, তাই দেখা যাক ও কি নিয়ে আসে আমাদের জন্য। চলো দেখতে থাকো। বন্ধুরা এখন বাজে হচ্ছে 7:40। তো খুবই তাড়াতাড়ি চলে এসেছি, মানে কোথাও একটু দাঁড়াইনি, মানে খুব তাড়াতাড়ি জোরে জোরে হেঁটে হেঁটে গেছি। তো ভুরুটা তুলে মানে খুব তাড়াতাড়ি আবার হেঁটে আমাদের দোকানে গেছি। তারপরে তোমার দাদাভাই একটুখানি খাবার কিনে দিল, সেই খাবারটা খেয়ে চলে আসলাম বাড়িতে। তো এখন এই যে ফ্রেশ হবো, তারপরে একটু বসবো, বসে তারপরে ডালিয়া বানাবো। তো মুখটা একটু ধুয়ে ক্রিম মেখে শোবো। আমার মুখটা না ভীষণ বাজে বাজে হয়ে গেছে, কিভাবে একটু মুখটাকে ঠিক করা যায় একটু তোমরা একটু সাজেশন দিও তো। মানে কি বলবো তোমাদের আমি, দাঁড়াও ফ্রন্ট ক্যামেরাতে দেখাচ্ছি।
এই যে মুখে চারিদিকে দেখো ছোট ছোট ফোটে ভর্তি হয়ে গেছে। এই দেখো এখানে ছোট ছোট ফোট ভর্তি হয়ে গেছে। এই ফোটটা দেখো কেমন একটা সাদা সাদা হয়ে গেছে। তারপর এই জায়গাগুলোতে দিয়ে বুঝতে পারছো কিনা আমি ঠিক জানি না, তবে এই জায়গাতে হয়েছে, এগুলোতে এগুলোতে সব জায়গায় মানে ফোটে ভর্তি। আর এই যে কপালেও হয়েছে। আর আজকে ভুরু তুললাম, ভুরু তোলার সাথে সাথেই আমার এই কপালের এই জায়গাটা কেমন ড্রাই হয়ে গেল, কেমন একটা কি বলবো, কেমন একটা হয়ে গেল খসখসে টাইপসের। আর এই কপাল দিয়ে আর এই ভুরুর নিচ দিয়ে লাল টকটকে হয়ে গেল, কেন কি জানি বুঝতে পারছি না। আমি এত তো ভুরু তুলি, কোনোদিনও আমার কপাল চোখের ওপরটা লাল হয়ে যায় না। আজকে প্রচুর পরিমাণে লাল হয়ে গেছে, এখনও হালকা হালকা লাল লাল রয়েছে, কারণ মুখের তুলনায় কপালটা দেখো আমার, তাহলে বুঝতে পারবে। মুখটা যেই কালার লাগছে চোখের ওপরটার কপালটা কিন্তু সেই কালার লাগছে না। তো একটু আগে আরও পুরো লাল টকটক করছিল, মনে হচ্ছিল যে কেটে গেছে, রক্ত লেগে আছে, সেই রকম লাল। তারপরে দেখছি কি না, এমনি এমনিই লাল হয়ে রয়েছে, দিয়ে আস্তে আস্তে একটু একটু কমছে। জানি না কেন এরকম হচ্ছে। এত তুলি ভুরু কোনোদিন এরকম লাল হয় না, এখনই মানে আজকেই দেখছি এরকম লাল হয়ে গেল, কি জানি কিসের জন্য এরকম হচ্ছে। তো যাই হোক, চলো আমি ফ্রেশ হইনি, ফ্রেশ হয়ে পরে আবার কথা বলতে আসছি তোমাদের সঙ্গে।
এখন বাজে হচ্ছে রাত 9টা, আর আমি এখন ডালিয়া রান্না করছি। আর আমি বসেই ছিলাম, মানে পার্লার থেকে আসার পরে একটুখানি বসেছিলাম, ভিডিও এডিটের কাজ ছিল, তো ভিডিও এডিটের কাজটা করে নিয়েই তারপরেই আমি ডালিয়াটা বসিয়ে দিয়েছি। আর আজকে ডালিয়ার মধ্যে দিয়েছি হচ্ছে সোয়াবিন। তো একদম প্লেন ডালিয়া খেতে ভালো লাগে না, সেই জন্য মাঝে মাঝে সোয়াবিন দিয়েও করি। যেদিনকে একটু ভালো তরকারি থাকে, সবজি থাকে, সেদিনকে আর দিই না, এমনি প্লেনভাবেই করি।
বন্ধুরা এখন অনেকটাই রাত, এখন অনেকটা রাতে তোমাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম, একটা নিউজ দেওয়ার জন্য আসলাম। তো তোমাদেরকে ভিডিওর প্রথম দিকে আমি বলেছিলাম যে পরশুদিন কোথাও ঘুরতে যেতে পারি, পরশুদিন নয় সেটা আগামীকাল, আর সেটা হচ্ছে আমার বাপের বাড়ি। তো তোমাদের বলেই দিলাম। তো আগামীকাল যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। আর হঠাৎ করেই ঠিক করেছি, মানে ভেবেছিলাম পরশু দিন যাবো, তো ভেবেছিলাম কালকে তাহলে ব্যাগটা গুছিয়ে নেবো, কিন্তু আজকে হঠাৎ করে ঠিক হলো, দিয়ে কি আর করা যাবে। তো এখন এই যে শুয়ে পড়ছি, মশারি টাঙানো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। কালকে দিনের বেলা একেবারে ব্যাগটা গুছিয়ে নেবো, ওই দুপুরের দিকে বেরোবো। তো সকালবেলার দিকে ব্যাগটাকে একটু গুছিয়ে নেবো। ব্যাগের কী গোছাবো, একটা দুটো জামা নেবো, সোয়েটারটা নিতে হবে এখন ঠান্ডা পড়ে গেছে। আর দুপুরবেলা বেরোবো তো তখন সোয়েটারটা আর পরা যাবে না, তখন রোদ থাকবে, আর সোয়েটারটা ওই জন্য ব্যাগে নিয়ে নিতে হবে। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে বাপের বাড়ির ব্লগে। তোমরা অনেকেই আমার বাপের বাড়ির ব্লগ ভীষণ পছন্দ করো। কয়দিন ধরেই অনেকজনা কমেন্ট করছিল জানো তো, যে দিদি তুমি কবে বাপের বাড়ি যাবে আমাদের আগে থেকে জানাবে, তোমার সাথে দেখা করার ইচ্ছা আছে, শ্রীরামপুর গেলে বলো, আগে থেকে বলবে, তাহলে তোমার সাথে দেখা করব। আর তোমার বাপের বাড়ির ব্লগগুলো খুব মিস করি, খুব ভালো লাগে।
তো তোমাদের জন্য আবার কয়েকদিন বাপের বাড়ির ব্লগ আসবে, সেই জন্যই যাচ্ছি কালকে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।